হলদি বাটো গুয়া বাটো।
रुको जरा, सबर करो।
বুঝলাম না, একবার চেক করি।
হ্যাঁ, কি করাও না নাকি কইলি তুই?
আমার মনে হয় ওলের মাথা দেখতে দরকার ফুটা হয়ে গেলে। এই ভিডিও দেখতে চাই আমার মতো ভক্ত মুশফিকের কয়জন আছে, তো যে যা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা থাকলো। আর হ্যাঁ, ভিডিওটা ফুল দেখার জন্য অনুরোধ রইল। এই পর্যন্তই, আপনারা ভিডিওটা দেখেন।
হ্যাঁ, কি?
হ্যাঁ সুদাস, তোর সাইয়ের মধ্যে আজকে মহিষের গুঁড়ো ডাল। এই যে আমি কইলাম।
বলেন কি?
কি বলি মানে চাচি, ও বিরাট অন্যায় করে আলাইছি।
এইটা আমরা জানতাম।
শালা হুন্দি, শালা হুন্দি।
কইলি হলদি বাটো গুয়া বাটো।
रुको जरा, सबर करो।
বুঝলাম না, একবার আমি চেক করি। আমারটা তো আমার সাথেই আছে, তুমি তাহলে কানের মধ্যে কার চেয়ার দিছো? সুধীর বউ।
बड़ा हरामी हो बेटा।
বিয়ার গোসল করাও না না কি কইলি তুই?
আমার মনে হয় ওলের মাথা দেখ গুতো দরকারের ফুটা হয়ে গেলে তাহলে। আরে সাইয়ার নিশা কাকু, তুমি কার চেয়ার জানো?
বলেন কি?
আমি একটা খারাপ মানুষ, খুব খারাপ।
আরে
তো যাই হোক, শেষ মাস নিশা কাকু ভালো হয়ে গেছে গা। এখন পেলা যাক।
ভেবো না আমি তোমাকে ভুলে গেছি।
अच्छा ठीक है।
তোরে তো খুব ভালো ভাবছিলাম রে মুশফিকে।
আরে ওই যাইরা ঢাবা। ও আবার কবে খারাপ? আমি তো দেখলাম না কোন হানে খারাপ।
আজ প্রথমবার কইছ।
তোমার মানে রোস্টার করে ঠাবা নিয়ে মনে হয়েছে না? ভালো লাগে না গোয়ার মধ্যে কি রে পাওয়া কামরা, ভালো লাগে না গোয়ার মধ্যে কি রে পাওয়া কামরা। হুন্দি।
তোরে নিয়ে আশা তুলে সাথে আমার বিশ্বযুদ্ধ হয়ে গেল ডায়েরি।
দিছাও ভালোই তো পালা দিছাও। শালা ঠাবানি। কি আবার কো?
তোরে নিয়ে আশা তুলে সাথে আমার বিশ্বযুদ্ধ হয়ে গেল ডায়েরি।
তো গাইজ যাই হোক, পাগলের হাতে পাগল হয়ে লাভ নাই, কমসে কম তুই একবার কমেন্ট বক্সটা চেক করে নিস। আর আপনাদের কয়টা কমেন্ট শোনায় দেই আর এই ভিডিওটার। ওই শালা, তারপরে লেখছে তুই একটা গলাই পাগল একটা, ওই নাপিত পাগল দালাল। তারপরে তো জুতা মোজা এগুলার তো অভাবই নেই। যাই হোক, নাপিত তো কই ভিডিও ভালো করে বানানোর চেষ্টা কর, ভালো ভালো ভিডিও বানা, এখানে যায় ঠাপ খাইবার যাস না। তো গাইজ ভিডিও কিরকম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর মারে শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভিডিও এইখানেই, বাই।